আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে এসে আপনার পুরাতন বন্ধু বান্ধবের অনেকেরই মনে পড়ে যায়, কিন্তু সময়ের পরিবর্তনে সেই বন্ধুগুলোর সাথে আপনার দেখা হয় না বা আপনি তাদের সাথে দেখা করার একটা সুযোগ পান না। কিন্তু আপনার ফোনে সে বন্ধুর নাম্বার আপনি পাঁচ বছর দশ বছর আগে নিয়ে রেখেছিলেন, কিন্তু যে কোনো কারণে এই নাম্বারগুলো আবার ডিলিট হয়ে গেছে। কিন্তু বর্তমান সময়ে এসে সে বন্ধুর সাথে কথা বলার আপনার অনেক প্রয়োজন হয়, কিন্তু আপনি সেই বন্ধুর সাথে কথা বলতে পারেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেব, যে সেটিংসটি আপনি যদি কাজটি দেখেন আপনি ইতিমধ্যে অবাক হয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আজকের ভিডিওটি খুবই স্পেশাল ভিডিও এবং ভিডিওটি পারলে আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, কারণ এটি খুবই উপকারী একটি ভিডিও। মনে করেন আপনার বন্ধু সে দশ বছর আগে আপনার বন্ধুর কাছে আপনি নাম্বার নিয়ে আপনার ফোনের মধ্যে রেখেছিলেন, কিন্তু সেই নাম্বারগুলো আপনার অজান্তে ডিলিট হয়ে গিয়েছে। কিন্তু এই ডিলিট হওয়া নাম্বারগুলো facebook আপনার অনেক যত্ন করে রেখে দিয়েছে দশ বছর পাঁচ বছর আগের নাম্বারগুলো। কারণ আমি আমার এমন কিছু নাম্বার পেয়েছি যেগুলো দশ বছর আগেই আমি ডিলিট করে ফেলেছি, সেই নাম্বারগুলো এই জায়গায় facebook অনেক যত্ন করে রেখেছে। তো আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখাবো যে কিভাবে আপনার কন্ট্রাক্ট নাম্বারগুলো, আপনার ফোনের নাম্বারগুলো ডিলিট করে দেওয়ার পরে সেই নাম্বারগুলো কিভাবে facebook যত্ন করে রেখে দেয় এবং তাদের ফেসবুকের মধ্যে রেখে যায়, সেই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তাই অবশ্যই যারা facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিলে আপনার জন্যই ভালো হবে এবং আপনার যে বন্ধুবান্ধব রয়েছে তাদের জন্য আরও বেশি উপকারে আসতে পারে। তো চলুন আমরা মূল টপিকে চলে যাচ্ছি। দেখুন, অনেক দিন আগে যদি আপনি পাঁচ বছর দশ বছর আগে যদি কোনো নাম্বার আপনার কন্ট্রাক্ট লিস্টের যদি সেগুলো সেভ করার পরে আপনি ডিলিট করে ফেলেছেন বা ডিলিট হয়ে গেছে, সেই নাম্বারগুলো এখন আর পাচ্ছেন না। আজকের এই সেটিংসের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার এখানে কত পুরাতন নাম্বার, কত আগের নাম্বারগুলো এখানে facebook যত্ন করে রেখেছে। তাই চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাব এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি প্রসেসটি পুরোটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে facebook যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। আমি প্রতিটি জিনিস আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি।
আমরা facebook অ্যাপসের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার প্রোফাইল আইকনটা ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। এই জায়গায় প্রেস করে দেওয়ার পর আপনার সামনে আবার একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে সেটিংস নামে একটি আইকন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলেই আমরা এখানে দেখতে পাবো, একটু হালকা স্ক্রল করলেই দেখতে পাবো এখানে লেখা আছে স্পষ্টভাবে যে your informations and permissions, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দিব। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস your information, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে লেখা আছে পার্সোনাল ইনফরমেশন, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পরে দেন আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটু হালকা স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন your address books, ঠিক এই জায়গার মধ্যে আপনাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পরে হচ্ছে আমাদের মূল খেলাটা। এই যে এখানে কন্ট্রাক্ট দেখতে পাচ্ছেন, এখানে আমার কতগুলো নাম্বার আমি ডিলিট করে ফেলেছিলাম। এই যেখানে দেখেন একশো আটচল্লিশটা কন্ট্রাক্ট নাম্বার আমার ডিলিট করা, যেগুলো প্রতিটি আমার নাম দিয়ে সেভ করা ছিল, আমার জানতে অজান্তে এই ডিভাইস থেকে ডিলিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে কতগুলো নাম্বার সব নাম দিয়ে সেভ করা এবং প্রতিটি নাম্বারে আমার কিন্তু নাম দিয়ে সেভ করা রয়েছিল। সব নাম্বারগুলো কিন্তু এখানে রয়েছে এবং আমি এখান থেকে খুব সহজেই আমি নাম্বারগুলো আবার কি করতে পারবো, বের করে নিতে পারবো। যেহেতু আমার এখানে সেভ করা নাম্বার ছিল নাম দিয়ে, যার ফলে কিন্তু এখানে নাম্বারগুলোর কিন্তু নামটা দেখাচ্ছে, নাম্বারগুলো দেখাচ্ছে না। যখন আপনি নাম থাকবে না, নাম ছাড়া ডিলিট করে ফেলবেন, তখন সেগুলাই কিন্তু আপনার এখানে ডাইরেক্ট নাম্বার দেখাবে। যখন আপনি এই নাম্বার, আপনার নাম সেভ করা নাম্বারগুলো আপনি মানে বের করতে যাবেন, ঠিক তখন আপনাকে এই নামের উপরে প্রেস করতে হবে। নামের উপরে প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পরেই আপনি দেখতে পাচ্ছেন এই যে আপনার কিন্তু নাম্বারটি কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এভাবে আপনি আপনার পাঁচ বছর দশ বছর আগের নাম্বারগুলো কিন্তু বের করে নিয়ে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনের মধ্যে রেখে দিতে পারেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।